Rm vision BD একটি সুন্দর ভিডিও প্রতিশ্রুতি। Like, comment, share and subscribe করুন।
শহরের নামটি গলইয়া লুকাই ঘরের বাহির, পিতা মাতার দুয়া গলইয়া লুকাই পন্তে রওনা। কিছু রাস্তা যাইয়া রে লুকাই লুকাই দিচ্ছে দর, শানুবান্দার ঘাটে গো যাইয়া লুকাই দিচ্ছে দর। দাদু, এই তো আমরা সানুবন্ধ ঘাটে চলে এসেছি দাদু।
ও হরে দাদা, ও ভাই তো বাসনা ছুটছে রে দাদা।
কিসের বাসনা ছুটছে দাদু?
সকালবেলা সাবান শ্যাম্পুতে চান করছে।
হ্যাঁ, সাবান শ্যাম্পুতে চান করলে তো বাসনা করবেই দাদা।
হরে দাদা। ও হ্যাঁ,
আমার কাছে এই লইছেননগর গ্রামটা খুবই ভালো লাগলো দাদু।
তেমন এক ভালো না রে দাদু।
কেন?
এই পুকুরটা সানুমান্দা ঘাটটা দেখো পানাতে ভর্তি,
পানি থাকলে তো পানা থাকবেই দাদু।
পানি থাকলে পানা থাকে, আমি তাই বুঝি না।
হ্যাঁ দাদু, তুমি আমাকে এই পানাটুকু পরিষ্কার করে দাও।
ও আপনি কি করবেন?
আমি কি করবো মানে, আমি তোমাকে বলছি জায়গাটুকু পরিষ্কার করে দাও।
এই আপনি জায়গা পরিষ্কার করুন, আমি মাছ ধরবো।
আমি তোমাকে কিসের জন্য নিয়ে এসেছি দাদু? হ্যাঁ
আমাকে বেড়াবার নিয়ে আসুন।
এই দাদু, আমি তোমাকে ভালো ভালো বলছি জায়গাটুকু পরিষ্কার করে দাও।
কোন খারাপ করে কই দেখুন।
দাদু, তুমি আমার বড় না, তাই তোমাকে আমি কাউকে তুমি নিয়ে বলছি, তুমি আমার জায়গাটুকু পরিষ্কার করে দাও।
ও, আমি তো বড়ই। হ্যাঁ, বড় যারা তাদের মানুষ আদেশ দেয়।
হ্যাঁ দাদু, আমি ছোট না, আমি যদি কাজ করতে পারতাম তাহলে কি তোমার নিয়ে আসতাম আমি?
ও, আমি তাই বুঝি না। ওই দাদু, হয় হ্যাঁ,
দাদু, দাদু ওরকম করছে কেন?
ও ও,
তার তো ফেটে যাবে।
হাত পাও টাইট করে লইলাম।
তাই দাদু পেছাল না পেরে জায়গাটুকু পরিষ্কার করে দাও।
হ্যাঁ, ও ওই দাদা, পানি ভিজা,
পানি ভিজে থাকবে না, শুকনো থাকবে না কে?
পানি ভিজাই থাকে
হ্যাঁ
তাই?
হ্যাঁ
তাহলে জায়গা পরিষ্কার করা লাগবে
হ্যাঁ, জায়গা পরিষ্কার করতেই হবে।
আজকে।
হ্যাঁ
এখন কি যুগটা ডিজিটাল যুগ,
দাদু,
ডিজিটাল পরিষ্কার করবো।
হ্যাঁ করো, তাই দেখবো।
দেখবেন দেখুন যিনি। হাই হাই, পানিতে ভিজা যুগ ঢুকি ঢুকে নাকি?
দাদু
ও
এ কি করছো?
হ্যাঁ
এ কি করছো?
হ্যাঁ, ও জায়গা পরিষ্কার হইল, কাপড় ইস্ত্রি দেওয়া হইল।
তোমার মাথায় তো অনেক ব্রেন।
আছে বুদ্ধি, কিন্তু খালি বিষ নেই মূর্তি।
দাদা, তুমি এখন আমাকে এই বড়শিতে আধার গেঁথে দিবে? হ্যাঁ, আধার, আধার।
আদার হাই হাই, ওই দাদা বেজাল হয়েছে রে, বেজাল হয়েছে।
দাদা, দাদা তুমি আমার কাছে বড়শি দিয়ে কই যাচ্ছ?
ও
বড়শি নাও, নিয়ে আমার বড়শিতে আধার গেঁথে দাও।
ওই দাদা এসব মুতা ধরছে।
দাদা তুমি আমার বড়শিতে আধার গেঁথে দিয়ে যা পেশাব করে আসছো।
ও আদার নাই রে দাদা,
এ কি বলছো? আধার নাই মানে? আধার কি করেছো?
আদার নাই।
আধার কি করেছো?
ওই যে মা কইলে না বসিব, আর যাবার দিব না।
হ্যাঁ বলেছিল।
যাই দেখি পিঁপড়ায় মাঞ্জার সাপে কুত্তে উইলে খাইতাছে।
পিঁপড়ায়, মাঞ্জাল, সাপে, কুত্তে ওগুলো খেতেছে।
নিজের হাতে বানাইছি আদার, তা উইলা উইতে খাই আলাইছি।
হ্যাঁ নিজের হাতে বানাইছিলে তো। দাদু কুত্তায়, মাঞ্জাল, পিঁপড়ায়, বিচ্ছু এগুলো তোমার পেটের ভিতরে বাচ্চা দিবে,
ও হ্যাঁ, পিঁপড়ায়, হ্যাঁ বাচ্চা দেখ গিয়া আমি তো গর্ভবতী হমু।
কামড়াবে, কামড়াবে, কামড়াবো।
হ্যাঁ কামড়াবো, হায় হায়, আহারে।
হ্যাঁ কামড়াবে। দাদু তুমি ওরকম করছো কেন?
ও ওই যে তুই কইলে হইলে কামড়াবো,
আরে বোকা, আমি তো তোমার সাথে মস্করা করেছি।
আমিও তো কান্দি নেই, কান্দার ইয়ার ফিল করছি।
দাদু তোমার কাছে কি একটু আধার নেই?
ও আদার, এটুকু আদার আছে রে দাদা,
হ্যাঁ এ কি বলছো? এতক্ষণ বলছো আধার নেই, এখন বলছো আধার আছে। তা আধার রাখছিলে কই?
এটুকু আদার ফ্রিজে রাখছিলাম রে দাদা।
হ্যাঁ এখানে তুমি ফ্রিজ পেলে কই?
ফ্রিজ দেখবা, আমার একটা ফ্রিজ আছে রে দাদা, এই দেখো
হ্যাঁ দেখি তোমার ফ্রিজ।
এই যে ওয়ালটন, ওয়ালটন।
দাদা, তোমরা এই ফ্রিজে কি কি রাখো?
এই ফ্রিজে হাতি, ঘোড়া, মহিষ, হান্ডি, পাতিল, কাপড় চোপড় এগুলো রাখি।
হ্যাঁ, এই দাদু, ফ্রিজে মানুষ কোনো দিন ওইগুলো রাখে নাকি?
ও আমারটাই রাখি, ভিতরে জায়গা আছে।
তাই শিং মাছ রাখো না?
হ্যাঁ উন্না না রে দাদু, উন্না না, সেদিনকে এক বেটি থুয়ার আইসাল না, হাইরাটা দিছে, ওই বিষয় এখন আমার আছে।
হ্যাঁ, তাই দাদু, যদি তোমার কাছে একটুখানি আদার থেকে থাকে তুমি আমার বসে আদার খেতে দাও।
ও ঠিক আছে দাদু, একটু গাদার আছে ওদিকে। দাদা আয় রাখো, আমি
দাদু,
Hello hello hello
একটু মন্ত্রটা কইলই। আর থুরি বুড়ি কষ্টা, মাছ ধরিস 10টা, আর বসে মধ্যে সবজি গেলে ক্যাত করে খেলে বলা আয় না ভাই না, বসে তুই না।
দাদু, আবুল তাবুল পেশাল না পেরে তুমি ওই জায়গায় যাই বসি ফেলাও।
ও আচ্ছা আচ্ছা।
hello hello hello
আর দয়াল বাবা কলা খাবা গাছ লাগায়া খাও, দয়াল বাবা তেঁতুল খাবা গাছ লাগায়া খাও, পরার কলা দেখে কেন ফেল ফেলাইয়া চাও বাবা রে।
আরে দাদু,
ও
এখানে কথা বলে মাছ আসবে নাকি?
আমি তো কথা কইনি, গান কই।
গান বলে খুব ভালো গান গাইতে পারো।
আমি ভালো তাকে শিউলি আসিলাম।
তাই
হ্যাঁ ও দাদা,
hello hello
দাদা
তুই একটা গান শোনাবি আমারে?
hello.
কি গান শুনবে?
হ্যাঁ
ওরে গোলসি কাঙ্খে লোহিয়া রে বেহুলা যায় যমুনার ঘাটে রে ওরে।
কি গান শুনবে? দাদু ওরকম করো না, মাছ আসবে না তো।
ও মাছ না আসলে আসুক গা।
কিশোরীর নামটি গো লইয়া বেলাই ঘরের বাহির,
এই দাদু
ও
বাবা এর দোয়া গো লইয়া বেলাই পন্থে এই মেলা।
ওরকম করছো কেন? দাদু একটা মারবো একেবারে।
ইয়ার কত রে বেলা ভালো সুদয়ে গো,
এই দাদু বিলের মাছ মায়া বড়ি খাইছে না রে?
দাদু আরে বোকা, মাছ কিন্তু মায়া বাড়ি খায় নাকি?
আগে সখী পিছে রে সখী মধ্যে বেহুলা শোন। জমকে জমকে যাচ্ছে রে বেলা ভালো তুলিতে গো।
দাদু,
হেলিতে দুলিতে রে বেলা ভালো চলছে চান গো।
এই বোকা, ও এক হাঁটু আগে দাও, এক হাঁটু পিছিয়ে দাও, সুন্দর করে বসো, বোঝো না দাদু?
শানু বান্দার ঘাটে রে
এটা ছোট মাছ।
ও দাদা,
যাইয়া বেলাই দিল দর।
দাদু,
শানু বান্দার ঘাটে রে যাইয়া বেলাই নাগর দেখতে,
দাদু সুন্দর হয়ে বসে ফেলাও।
ও
সেই নায়াগর বেলার দিকে ভালো আরে আরে,
এই মাছ মারা তো কি করছো? বসিতে মাছ মারো।
আমার বেহুশ নাই, বেহুশ নাই।
সেই নায়াগর বেলার দিকে ভালো আরে আরে।
দাদু, ছোট মাছ ধরা যাবে না, ছেড়ে দাও।
ও
সখী শোন, আমরা প্রতিদিন এই ঘাটে এসে চান করি, কাউকে দেখি না।
বল। হ্যাঁ
আজ দেখ তো কে যেন বড়শি ফালিয়ে বসে আছে, ওদের সরে যেতে বল।
দেখো দেখো
আচ্ছা, আমি এক্ষুনি বলছি। এই যে শুনছো,
আমার এটা হই
আমরা সখীরা মিলে প্রত্যেকদিন এখানে স্নান করতে আসি, তখন এখানে আমরা কাউকে দেখতে পাই না।
আজকে আমার করে দেখুন,
আপনারা এখান থেকে চলে যান, আমরা এখানে স্নান করব।
চান করুন, আমরা কি করবো?
আপনারা এখান থেকে না গেলে আমরা স্নানটা করবো কি করে? চলে যান এখান থেকে।
কে আমরা কি ন্যাংটা গুজর করুন?
এই আজে বাজে কথা বলবে না, এখান থেকে চলে যেতে বলছে মানে চলে যাবে।
এই দাদু শোনো, দাদু এখানে
ছেলে ভালো আছে। হ্যাঁ
সখী, ওরা কিন্তু কোনো কথা শুনছে
ভর্ত ভয়ের কথা বলতে হবে।
আমরা কি অভদ্র?
না।
আচ্ছা সখী, আমার একটা বুদ্ধি আছে।
কি? চল আমরা পানিটা ঘোলা করে দিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে চল।
তাই
ওই দাদু
কি বলেছো?
বড়শি ফেলাও এখন।
আমি তো কিছু কই নাই,
আমি বলেছি।
তুমি চোরাগাতে কথা কইছো গো।
আচ্ছা ভাই, আমি ওদের সাথে কথা বলেছি, আপনারা বলেন হ্যাঁ।
ও
দাদু, এর কোনো বুদ্ধি ব্যবস্থা আছে তোমার কাছে?
ও বুদ্ধি, বুদ্ধি তো আসল রে দাদা,
হ্যাঁ, তুমি বুদ্ধিটা কাজে লাগিয়ে দাও।
লাগামু বেজার হবেন না তো।
হ্যাঁ, কাজে লাগাও। হ্যাঁ
ওই হাই হাই, হ্যাঁ ফুলমু।
দাদু, তোমার কি মাথায় কোনো কিছু ধরে না?
ও আসতেছে রে দাদা,
এই দাদু, এ কি করছো? শোনো, এখানে বিলম্ব করা যাবে না, গরম গরমে কাজ শেষ করে দাও। হ্যাঁ।
আগে কবাই না।
আয় সখী, আয় সখী দেখ,
এই দাদু, তোমাকে এই কাজ করতে বলছি, কি করলা?
ও কি করবো কইছ? ওখানে পায়খানা করে দিছি।
আরে বোকা, এতক্ষণ তো পানি গুলা ছিল, কিছুক্ষণ পর পরিষ্কার হয়ে যেত, মাছ মারা যেত।
ওরা কি এর মধ্যে চান করে করুক গা,
আর তুমি এখন যে কাজ করেছো, এখন তো বাড়ি ছাড়া কোনো বুদ্ধি নেই দাদু।
আবার জামাই গেছে কি ওরা চান করুক, কি এর মধ্যে করুক করুক।
সেটা তো ভালোই বুঝো।
আসিলেন সরকারি গুয়াটা মারলেন। ওই ওই গিটার
এই দাদু, তোমার কাপড় খুলছে সে কি জুতো দিবে? তোমার কাপড় খুলে গেছে সে কি জুতো দিবে?
কে ওদের কি খুললে আমি তোদের কি কাপড় পরা দিতাম না?
এই দাদু, কি বলেছো?
আয় সখী, আয় সখী দেখ, ওই সারা না প্যান্ট খুইলা গেছে।
দাদু
তাই তো সখী, ছি ছি,
ও
নিচের দিকে চাও।
নিচের দিকে যামো।
হ্যাঁ দাদু, আমি বলছি তুমি কাপড় ঠিক করো।
ও ওই খাচ্ছে নিচে রে কাপড়টা তাও পিনতে পারতো না, কাপড় ঠিক করে পিনতে।
এই দাদু, নিচের দিকে চাও তুমি।
ও মান যাইছে না গিয়ে গেল করে।
দাদু, ইস, আমি বলছি কাপড় ঠিক করো।
ও ওই ওই খাচ্ছে নিচে রে কাপড় ঠিক।
কাকে নিয়ে আমি আসলাম মাছ মারতে? এই দাদু, তুমি ওদের কাপড় ঠিক করতে গেছো?
ও খাচ্ছে নিচে রে কাপড়টা তবে ওই
ওদের কাপড় খুলে গেছে না তোমারটা খুলছে?
আমার কাপড় তো জীবনও খুলবো না, বছরে একবার পূজার মধ্যে খুলবো।
তারা খুশিটা দেখালাম।
হ্যাঁ ও ও খুলে নে তো।
দাদু দেখো তো কাপড় খুলছে কিনা খুলছে।
আমার কাপড়ের কথা বলছি আমি।
কার কথা?
এদিকে চাও।
ওদিকে।
গোয়া দাদু, গোয়া।
ও তাই বুঝি না, তাই বুঝি না, আমি মনে করছি তাই তো আমি কই আইতে শুয়ে থাকি লেবার মধ্যে না লঙ্গি থাকে না, খালি আমি থাকি।
দাদু এখানে ফর্দ বসি ফেলাও।
ও বসি বলামু।
হ্যাঁ
আচ্ছা চেষ্টা করে দেখি।
সখী, আমরা তো অনেকবার বললাম, তাও যখন বুঝলো না, এবার নে তুই বুঝিয়ে বল।
আচ্ছা কি তুই যা। আচ্ছা ঠিক আছে, আমি বলে দেখি যাই কিনা। এই শোনো,
হ্যাঁ বলো।
আমরা এখানে চান করব, তাই দয়া করে তোমরা অন্য ঘাটে গিয়ে বসে ফেলাও।
করুন।
কেন?
হ্যাঁ
আমরা আগে এসেছি, আমরা এই জায়গায় মাছ মারবো, তুমি অন্য ঘাটাতে স্নান করো।
হ্যাঁ,
তাই যাবে না?
হ্যাঁ
দরকার পরে এই যে শুনুন, দরকার পরে এই গাড়ি না ময়রা শুটকি হমু, তাও এই গাড়ি যাইতেছি না।
দাদা,
আচ্ছা ঠিক আছে, দেখি সখী, দেখি কেমন করে এখানে মাছ ধরে।
আর তোর কি মা বোন নাই রে খাচ্ছ নি?
মহিলা মানুষে পুরুষ মানুষের গায়ে হাত দেয়।
দাদা তুমি বসি ফেলাও, কি করে মাছ এখানে স্নান করে।
হ্যাঁ, পুরুষ নির্যাতন মামলা দিব।
দাদা তুমি ফেলাও বসি, কি।
ও।